প্রথম ওভারেই দুর্দান্ত বোলিং করেন তিনি, তুলে নেন মিরাজ বাইগের উইকেট। মিরাজকে এলবিডব্লিউ করার পরপরই এর পরের ডেলিভারিতেই ডট খেলেন Tanzim Hasan sakib. প্রতি ওভার জুড়েই দুর্দান্ত বোলিং করেছে Tanzim Hasan sakib. প্রিয় দর্শক, ভিন্ন লিগে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা তানজিম হাসান সাকিবের এত সুন্দর বোলিং আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
গ্লোবাল লিগে কি খেলা দেখাইলো Tanzim Hasan sakib? আগুন ঝরা বোলিংয়ে লাগালাগি তিন বলে তিনটা ক্যাচ মিস দিয়ে তানজিদ হাসান তামিমকে উইকেট বঞ্চিত করলেন। আমরা আজকে দেখব আগুন ঝরা বোলিং করেছে Tanzim Hasan sakib, তাও লাস্টের একটা উইকেট নিয়েছেন Tanzim Hasan sakib. আজকে আমরা দেখব কীরকম পারফরমেন্স করেছে Tanzim Hasan sakib গ্লোবাল লিগে। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
গ্লোবাল সুপার লিগে আজ প্রথম ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে মাঠে নেমেছিলেন Tanzim Hasan sakib. প্রথম ওভারেই দুর্দান্ত বোলিং করেন তিনি, তুলে নেন মিরাজ বাইগের উইকেট। মিরাজকে এলবিডব্লিউ করার পরপরই এর পরের ডেলিভারিতেই ডট খেলেন Tanzim Hasan sakib. প্রতি ওভার জুড়েই দুর্দান্ত বোলিং করেছেন Tanzim Hasan sakib. Guyana Amazon ওয়ারিয়র্সের ফিল্ডাররা তানজিম হাসান সাকিবের প্রায় তিনটি ক্যাচ মিস করেছে। ম্যাচের শেষের দিকে উনিশতম ওভারে ড্রয়েন প্রিটোরিয়াস চার উইকেট তুলে নেয় এক ওভারেই। শেষ ওভারে তানজিম হাসান সাকিবের তুলে নেওয়ার মতো একটি উইকেটই বাকি ছিল এবং সেই একটি উইকেট তুলে নিয়েছে তানজিম হাসান সাকিব তার শেষ ওভারে। একশো পঁচিশ রানে অল উইকেট করে দিয়েছে লাহোর কলান্দার্সকে। দুর্দান্ত বোলিংয়ে যে ছিল Tanzim Hasan sakib, সেটা সবাই প্রশংসা করেছে। ছয় ইকোনমিতে তিন ওভার দুই বল করে তুলে নিয়েছেন দুই উইকেট। গায়ানার ফিল্ডাররা যদি বাকি তিনটি ক্যাচ মিস না করত তাহলে হয়তো সর্বোচ্চ উইকেট শিকারই থাকতো Tanzim Hasan sakib. প্রিয় দর্শক, ভিন্ন লিগে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা তানজিম হাসান সাকিবের এত সুন্দর বোলিং আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।